আসসালামু আলাইকুম। Grameen Jano Unnayan Sangstha নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। টোটালি 100টি পদে 29,000 টাকা স্যালারিতে তারা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Micro credit regulatory authority permit প্রাপ্ত একটি এনজিও, এমআরএ সনদপ্রাপ্ত। তারা মূলত ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে লোক নিয়োগ নেবে। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আবেদন করবেন, কোন কোন যোগ্যতা লাগবে, কত টাকা বেতন পাবেন, কারা আবেদন করতে পারবেন, বয়স সীমা কত, সব বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তো তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন অথবা লাইক করবেন। তো চলুন এখন কম্পিউটারের স্ক্রিনে দেখুন, Grameen Jano Unnayan Sangstha তারা মূলত নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 13ই ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ তারিখে। Micro credit regulatory authority MRA কর্তৃক সনদপ্রাপ্ত এনজিও, পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত Grameen Jano Unnayan Sangstha GJUS এর ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের জন্য ভোলা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা ও নোয়াখালী জেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে দরিদ্র জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সম্পন্ন সৎ, নিষ্ঠাবান এবং পরিশ্রমী বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত পদের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কোন পদ? দেখুন, জুনিয়র ফিল্ড অফিসার 100 জন নেবে। প্রথম 6 মাস বেতন পাবেন 15,000 টাকা শিক্ষানবিশকাল, এবং এর 6 মাস পরে আপনি বেতন পাবেন 29,400 টাকা। বয়স দেখুন সর্বোচ্চ 35 বছর এবং স্নাতক পাস মানে অনার্স পাস হলে আবেদন করতে পারবেন। তবে আপনি যদি ডিগ্রি পাসও হন এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তবে অবশ্যই 2.50 কিন্তু আপনার থাকতে হবে, মানে সর্বনিম্ন যে পয়েন্ট জিপিএ সেটা কিন্তু আপনার 2.5 থাকতে হবে। আর যদি আপনার এই জাতীয় কাজে আপনার যদি অগ্রাধিকার দেওয়া হবে তখনই যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে শিক্ষাগত যোগ্যতা আরও কম হলেও আবেদন করতে পারবেন। দেখুন, আগামী 14/3/2024 ইংরেজি তারিখের মধ্যে 5টার পূর্বে আবেদনপত্র নির্বাহী পরিচালক Grameen Jano Unnayan Sangstha JJUS, আলতাজের রহমান সড়ক, চর নোয়াবাদ, ভোলা বরাবর পৌঁছাতে হবে। তো এই দরখাস্তের সাথে কী কী দেবেন? দরখাস্তের সাথে বায়োডাটা, মোবাইল নম্বর সহ সদ্য তোলা 2 কপি ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার সকল সনদের ফটোকপি, কাজের অভিজ্ঞতা সনদের ফটোকপি, 200 টাকার অফেরতযোগ্য পোস্টাল অর্ডার যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সংযুক্ত করতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোর মানসিকতা পারদর্শী হতে হবে এবং কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকেই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে।
কর্তৃপক্ষ যে কোনো দরখাস্ত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় প্রার্থীর জামানত বাবদ ফেরতযোগ্য 12,000 টাকা কিন্তু জামানত প্রদান করতে হবে। বেতন ছাড়াও লাঞ্চ সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা 2টি, বৈশাখী ভাতা, কর্মী কল্যাণ তহবিল ও গ্র্যাচুইটি সুবিধা আছে। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এবং বিশেষ দ্রব্য এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য জনাব মোহাম্মদ জাকির হোসেন মুঠোফোন নাম্বার দিয়ে দিয়েছে, এর সাথে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। নির্বাহী পরিচালক, গ্রামীণ জন উন্নয়ন সংস্থা। অবগতির জন্য অনুলিপি জেলা প্রশাসক ভোলা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, নোয়াখালী। তেমন এই যে সার্কুলারটা দিয়েছে এই জন্য এই সব জেলাগুলো তারা কিন্তু দিয়েছে। তো দেখুন, এই যে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা, এটা কিন্তু জাতীয় পর্যায়ের একটি নামকরা প্রতিষ্ঠান। তো তাদের 100টি পদে কিন্তু লোক নিয়োগ দেবে ফিল্ড অফিসার হিসেবে 29,400 টাকা স্যালারিতে। তো আপনাদের আরেকটা বিষয় এখানে বলে রাখি, এই নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াও বিভিন্ন রকম নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনি www.jobtoday.com এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দেখতে পাবেন। বিভিন্ন রকম সার্কুলার কিন্তু এই ওয়েবসাইটে প্রকাশ করা হয়। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি ঢুকে আপনারা এই সার্কুলারের এই যে স্ক্রিনশট এটা কিন্তু নিতে পারবেন, অথবা যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনি সেখান থেকে দেখতে পারবেন। গুগলে যে সার্চ দিলেও কিন্তু পাবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।